আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, সবাইকে ঈদ মোবারক। ঈদের আগের দিন শুক্রবারের দিন বাজারে গেছিলাম কিছু কেনাকাটা করার জন্যে। আপনারা তো জানেন আপনাদের ভাই অসুস্থ, তা সামান্য কিছু থুলমূল কেনাকাটা করার জন্য বাজারে গেছিলাম অল্প পয়সার বাজেট নিয়ে। তো রোজার ঈদেও কিছু নিবার পাই নাই কে, তাই ভাবলাম যে এক বছরের মনে ঈদ যাব গা, আল্লাহ যদি সামনে বছর কপালে নাও থাকবার পায়, হায়াত মৌতের চিঠি হলো আল্লাহর হাতে। তো ওই কথা চিন্তা করে যেটুক সামর্থ্য আছিল ওইটুক নিয়ে দুই ছেলের জন্য মানে চারজনের জন্য কিছু থুলমূল বাজার করে নিয়ে আসলাম। আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সাথেই থাকেন, দেখতে থাকেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আপনাদের এই গরিব অসহায় বোনটা সাপোর্ট করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা ভিডিওটা দিবেন, ভালোবাসা দিবেন। তাই কিছু কেনাকাটা করে বাইরে তারপরে এই যে আসলাম চারটার সময় বাজারে গেছিলাম, মানে রাতের এখন সাতটা বেজে গেছে। তারপরে ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করে যাই। আমার থেকে ফারুকের বেশি খিদে লাগছে, তাই ও ফারুক দেখেন ফার্স্টে মোমো খাইলো, তারপরে সিঙ্গাই নিছে, আবারও মানে চাউমিন, এই অল্প ই টাইপ বুঝে না, বুঝে কম, বাজারে যা দেখে ওর তাই খাওয়ার ইচ্ছা হয়। তেহেনে যে এক প্লেট চাউমিন নিয়ে দিছে। আর আমি আপনাদের ভাই দুটা দুজনে মিষ্টি খাইছে, আপনাদের ভাই আর আপনাদের ভাইয়ের বন্ধু ওরা। আর আমি পরোটা খাইছি, মানে আমার খিদে লাগছিল তার জন্যে। তো এই যে বাজার টাজার করে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে এসে তারপরে দেরি করি নাই, ভাবলাম যে আপনাদের সাথে অল্প শেয়ার করি, অল্প ভিডিও করে নেই। তো যে কালা স্যান্ডেল জোড়া, এটা হইলো মারুফের, আর অরেঞ্জ কালারের ওটা ফারুকের। কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। তাই আপনারা দেখেন এই ফরকটা একদম পিওর সুতির মধ্যে একদম, তাই আমার জন্য নিছি লং ফরক, সুন্দর একদম আরামদায়ক, খুব নরম। আর যে কটা কাপড় আনছি মানে অনেক সুন্দর, অনেক তুলতুলায়, যে মারুফের গুঞ্জি ওটা স্পোর্টিং, অনেক নরম, অনেক সুন্দর তুলতুলা। আর এই যে এটা হলো আপনাদের ভাইয়ের জন্যে গুঞ্জি নিছি, আপনাদের ভাইয়ের জন্য এই গুঞ্জিটা স্পোর্টিং অনেক সুন্দর, সবগুলা কাপড়ই অনেক সুন্দর নরম। এটা হলো ফারুকের টি শার্ট।
যে দেখেন আর বস্তুগুলা কিরকম হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। একদম খুব
আর মারুফের লুঙ্গি
অল্প বাজেটের মধ্যে বাজার, সস্তার কিছু কাপড় নিয়ে আইছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ফারুকের প্যান্ট।
আর এই যে ফারুকের জন্য একটা টি শার্ট আর এই যে এই থ্রি কোয়ার্টার প্যান্টটা ফারুকের জন্য নেওয়া হয়েছে।
এটার সাথে এইটা দিয়েছে, এটার সাথে এটা দিছে।
মারুফের জন্য স্পোর্টিং আর ওই যে কি করে কয় লং প্যান্ট।
আর আমার নতুন জুতা এই যে ভাইয়ার আনছে।
আর এটা ওই যে আমার বাসুরের ছেলের জন্য নেওয়া হয়েছে পেন আর গেঞ্জি
এটা হলো ফারুকের জেঠা ছেলে, আমার বাসুরের ছেলের
রিজওয়ানের জন্য।
রিজওয়ানের।
অনেক সুন্দর কাপড়গুলো, একদম একদম তুলতুলা, অনেক সুন্দর।
রিজওয়ানের তো সবাই ভিডিও দেখছেন, একটা ভিডিও রিজওয়ান এরকম করেছিল
আর আপনাদের বাইরের এটা আরও একটা গেঞ্জি
আপনাদের বাইরের এটা আর একটা
এই ভিডিও।
বগা থেকে আমার পছন্দ তোলা।
মানুষের চোখেলা নাকি
আর আপনাদের বাইরের লং প্যান্ট, লং প্যান্টও অনেক সুন্দর, অনেক নরম, একদম তুলতুলা। কাপড়গুলো একদম খুব সুন্দর, খুব সুন্দর পিন্দা একদম সেই আরাম পাইছিল। ঈদের দিন যেহেতু ঈদ বাড়ে গেছে গা, শনিবারে ঈদ গেছে, আমি ভিডিও দিবার পাই নাই কারণ আমার অল্প সমস্যা ছিল, আমার শরীরটাও অসুস্থ অল্প। আর এই যে এই পেন গেঞ্জিটা আমার বোনের ছেলের জন্য নিছি। এই ছিল কাপড় চোপড়ের ই কাপড় চোপড়ের বাজার। আর এই যে এখানে কিছু
আটা
সবজি কি বাজার সদাই নাস্তা খাওয়ার জন্য সেমাই রান্নার জন্য।
বাদাম
এখানে হলো আদা, মিঠা তেল, গরম মশলা, বাদাম, কিশমিশ, সেমাই, মরিচের গুঁড়া, আর হলো ছোট পাঁপড়, বড় পাঁপড়, চিনি, আতর, নারকেলের তেল, সাবান।
সে পুকুর ফেনি তুলে পুকুর ফেনি তুলে
এটা হলো ছোট পাঁপড়, এটা গরু গুঁড়া মরিচ, আর একটা রিফাইন তেল এক কেজি। আর এই যে
ইলির করি কেন মানুষের চোখ
সেমাই, এটা সেমাই, চিনি।
এগুলা কি সেমাই?
সামর্থ্যর মধ্যে কিছু আপনাদের কাছে হয়তো এই বাজার কিছুই না, কিন্তু আমরা এই যে যোগাইবার পাইছি তাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এই বাজার দিয়েই আমরা অনেক সুন্দর ঈদ কাটাইলাম। তো এটা হলো ঈদের দিন, নামাজে গেতাইছে নামাজ পড়বার জন্যে।
ঈদ মোবারক কবে কি
ঈদ মোবারক। টাটা, ঈদ মোবারক। দেখেন আমার মেহেন্দি আমার মা দিয়া দিছে।
উল্টাও।
দেখছেন মেহেন্দি।
কি ইয়ে করি আমি কোনে বসবো? বসো। ওই মারু ই হরা জায়গা মত হরা মধ্যে থেকে একটা টুকরা হা।
আমি হিন্দা কাটি ফুটি যা।
জায়গা হইছে না।
আমি শেষ না।
ও
কি
রাস্তা
শেষ?
যাও পাইছো, মারু পাইছো, ফারুক পাইছো। দেই এটা কোনে খুঁজে দেয় হেই গেদা কে ভাই জানি গেদা।
জানা মাছ কোন তুলে জানা মাছ আমাকে দাও।
ইতোর তো।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
তো এই যে স্বামী সন্তান ঈদের নামাজ পড়বার গেল, তো যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত দাঁড়িয়ে থেকে দেখলাম অনেক সুন্দর, মনে শান্তি পেলাম যে বাপ বেটা মিলে সবাই মিলে নামাজে গেল ঈদের নামাজ পড়বে। তারপরে এই যে সকালবেলা উঠে শুধু অল্প দুই রকমের সেমাই বানাছিলাম, আর কিছু করি নাই। তো ওরা মিঠা মুখ কইরা সেমাই খাইয়া নামাজে গেছে। তা আমি ভাবলাম যে পাপড় সাপড়গুলা এলা বাইজে রেডি করি, পোলাপান নামাজ পড়ে এসে যেন খাইবার পা। আর কিছু করি নাই, কারণ ওই যে কইলাম আল্লাহ যা যোগাবার দিছে আলহামদুলিল্লাহ। তো এই যে ওলা বড় পাপড় বাইজা, আবার এই যে ছোট পাপড়গুলা বাইজে নিতেছি। আর বুট ভিজাই নাই, বুট আছে আনছে কিন্তু বুট ভিজাই নাই খেয়ে বুট রান্ধি নাই, পোলাপান খাইবার চায় না, আর আমি অত ভালোবাসি না। আমার যাও রান্ধিছিল, ওরা এই যে দিছিল, পোলাপান খাইছে বুট পাপড়, ওর বরমা রান্ধে দিছিল খাইছে। আর এই যে সেমাই বানাইছিলাম, সেমাই খাইছে।
তো আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আজকের ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও কই আপনাদের এই অসহায় বোনটা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেখবেন, ভালোবাসা দিবেন। তো এই যে সেমাই বানাছিলাম, সেমাই পাঁপড় আর ছোটো পাঁপড়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।